ফেসবুকে কাজ করতে এসে দু চারটি ফলোয়ার হওয়ার পরেই এত হতাশ হলে চলবে না। ফলো দিয়ে তাকে ফলো ব্যাক নেওয়া এবং তাকে আনফলো করে দেওয়া, এসব করলে তো কিছুই হবে না। ফেসবুক থেকে আসলে ফলো পাওয়ার জন্য যারা আসে এবং তারা জানে না ফেসবুক থেকে কি নিতে হবে এবং ফেসবুক আপনাকে কি দিবে। আর ফেস এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে প্রচুর ধৈর্যের দরকার, আর গাইডলাইন মেনে চলে কাজ করতে হবে। গাইডলাইন মেনে না চলে ভিডিওর শুরুতে পেজ খুলেই মিউজিক দিয়ে ভিডিও তৈরি করা এবং এই সাথে অন্যজনকে ফলো ব্যাক ডান সাপোর্ট, প্রতিটা কমেন্টে এসে এই ধরনের কথা বলে ফেসবুক থেকে কিছুই করতে পারবে না, বরং এতে দুজনেরই পেজের ক্ষতি হবে। একে অপরের ক্ষতি করে কখনো নিজে এতটা লাভবান হওয়া যায় না। আর একটা ফলো দিয়ে পাঁচ মিনিট, সাত মিনিট, এক ঘন্টা যেতে পারে না, তার মধ্যেই তাকে আনফলো করে দেওয়া হয়। তো এইভাবে যারা কাজ করতে আসেন ফেসবুক তাদের জন্য নয়। তা চাইলে তারা এখনই ফেসবুক থেকে চলে যেতে পারেন, কারণ ফেসবুকে টিকে থাকতে হলে প্রচুর ধৈর্য পরিশ্রম করতে হবে। কারণ তার প্রমাণ আমি নিজেই একটা পেজের মনিটাইজেশন করেছি, নতুন করে আর একটা পেজ খুলেছি, আর পেজের অভিজ্ঞতা আছে জন্য আর একটা পেজে কাজ শুরু করেছি। মাত্র কয়েকটা ফলোয়ার হতে পারেনি, তার মধ্যে আজ একজন ফলো দেয়, কাল আরেকজন আনফলো করে দেয়, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ কারোর কাছে ফলো ব্যাক ডান এই কমেন্টগুলো ফলো চাওয়ার আশায় কখনো করি না। ফেসবুকে কাজ করব ফেসবুকের গাইডলাইন মেনে চলে, তাই তাতে ফেসবুক থেকে আর্নিং করবি নাই করি, এতে কোনো আফসোস নেই। পরিচিত হতে পারতেছি, কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারতেছি, হয়তো কখনো ভিডিও ফর you তো যাবে, না হয় হয়তো বা যাবে না, তারপরে একটা শান্তি, নিজের অরিজিনাল কন্টেন্ট দিয়ে ভিডিও বানাচ্ছি। কারণ সফল হতে চাইলে আগে একটু ব্যর্থ হতে হবে। ব্যর্থ যদি না হতে পারি তাহলে গল্প কেমনে বলবো? আমার জীবনে যে ব্যর্থতা ছিল সেই গল্পটা তো এখান থেকে শুরু করতে হবে। তার জন্য তো আমি যদি ধৈর্য না ধরি তাহলে আমার জীবনের গল্পটাই কি থাকলো? ফেসবুকের শুরু থেকে অনেক গল্প এই জীবনে আছে। ফেসবুকে কাজের যখন শুরু করেছি তখন থেকে কতটা কষ্ট করেছি, রাত জেগেছি। ফেসবুকে সফল হতে হলে দিনের পর দিন এভাবে কষ্ট করে ফেসবুকে কাজ করে যেতে হবে। তাই বলি, কেউ ধৈর্য হারা হলে চলবে না। ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের গাইডলাইন মেনে চলে
ধৈর্য ধরে টিকে থাকতে হবে, তখন আপনার ফলোয়ার চাইতে হবে না, ফলোয়াররা আপনাকে এমনিতেই খুঁজে নেবে। আমি কিন্তু আপনাদের জ্ঞান দিতে আসিনি, এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।